মাথাভাঙ্গায় সুপার স্পেশালিটি হাসপাতাল এবং মাথাভাঙ্গা রেল স্টেশনে উন্নতির দাবিতে আন্দোলন মাথাভাঙ্গায়। এমনকি আন্দোলনকে বাস্তবায়িত করে তুলতে মাথাভাঙ্গা শিবরাত্রি মেলায় স্টল করে স্বাক্ষর গ্রহণের পাশাপাশি প্রচার। এ বিষয়ে সাংবাদিক বৈঠক করেন তারা। ডক্টর সনাতন ঘোষ বলেন, ফালাকাটা এবং জলপাইগুড়িতে সুপার স্পেশালিটি হাসপাতালে এবং কোচবিহারের একটি মেডিকেল কলেজে রয়েছে, কিন্তু মাথাভাঙ্গায় সাব ডিভিশনাল হসপিটাল। তাই মাথাভাঙ্গায় যাতে সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তুলে চিকিৎসার মানকে আরও করা যায়, সেই দাবিতে দুবছর ধরে আন্দোলন চলছে। পাশাপাশি মাথাভাঙ্গা রেল স্টেশনের ওপর দিয়ে বহু দূরপাল্লার ট্রেন চলাচল করলেও তাদের কোনো স্টপেজ নেই। তাই দূরপাল্লা ট্রেনের স্টপেজ এবং কলকাতাগামী একটি মাত্র ট্রেন পদাতিক এক্সপ্রেস রয়েছে। তাই আরও একটি দূরপাল্লার ট্রেনের দাবিতে শুরু হয়েছে তাদের আন্দোলন। এই নিয়ে তারা একটি কমিটিও তৈরি করেছে, যার নাম দিয়েছে মাথাভাঙ্গা মহকুমা রেল উপভোক্তা দাবি আদায়।
আমরা মাথাভাঙাবাসীর পক্ষ থেকে আমরা মাথাভাঙায় একটা সুপার স্পেশালিটি হসপিটাল গড়ার দাবি জানাচ্ছি এবং মাথাভাঙা যে স্টেশন হয়েছে, এই স্টেশনটা খুবই প্রাথমিক মানের। এই স্টেশনের উন্নতি এবং এই স্টেশনে যাতে আরও বেশি আমরা ট্রেনের পরিষেবা পাই, সেই দাবিতে আমরা যে আন্দোলন গড়ে তুলেছি, সেই আন্দোলনকে বাস্তবায়িত করার জন্যে আমরা এই শিবরাত্রি মেলায়, মেলার কদিন আমরা সব মেম্বার মিলে এখানে একটা স্টল করে আমাদের প্রচার করছি এবং সই সংগ্রহ করছি। আমাদের উদ্দেশ্য যাতে মাথাভাঙা আমরা একটা সুপার স্পেশালিটি হসপিটাল পাই। একটা হসপিটাল আমাদের আছে, কিন্তু এটা sub divisional hospital. Falakata super speciality hospital আছে, এদিকে মেডিকেল কলেজ আছে কুচবিহারে এবং জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটাল আছে। আমাদের দাবি যে মাথাভাঙাতেও একটা সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হোক, যাতে রাত বিরেতে রোগীদের বড় অসুবিধার মধ্যে পড়লে ওখানে যেন ট্রিটমেন্ট পেতে পারে। এর জন্যে আমাদের আন্দোলন আজ দ্বিতীয় বছর চলছে। এই আন্দোলনে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করেছি, আমরা এসডিও, সিএমও, ডিএমকে ডেপুটেশন দিয়েছি। তারপর আমাদের দাবিপত্র আমরা মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে পাঠাতে পেরেছি। পরবর্তীকালে সময় পেলে আমরা মুখ্যমন্ত্রীর কাছে টাইম নিয়ে ওনার সঙ্গে দেখা করে আমাদের দাবি জানাবো, এটা আমাদের লক্ষ্য। আর স্টেশনের ব্যাপারে আপনারা জানেন, আমাদের স্টেশন খুব বেশি পুরনো নয়। এখানে বাস্তবিক পক্ষে একটি মাত্র ট্রেনের স্টপেজ আমরা পাই, আরও কিছু অনিয়মিত ট্রেন আছে। আমাদের দাবি, এখানে অনেকগুলো ট্রেন এখন যাচ্ছে যেগুলোতে স্টপেজ দেয় না। এগুলো স্টপেজ দিলে রেলের কোনো বাড়তি কোনো কিছু পরিশ্রম না করেই আমাদের কিন্তু পরিষেবা দিতে পারে। সেই জন্য আমরা রেলের স্টেশনে আমরা ডেপুটেশন দিয়েছি এবং পরবর্তীকালে আমরা আলিপুরের ডিআরএমের কাছে আমাদের দাবিপত্র পেশ করার প্রস্তুতি নিচ্ছি। এইগুলো যাতে এই আমাদের আন্দোলনে গোটা মাথাভাঙাবাসী তথা এলাকার সমস্ত মানুষ আমাদের সঙ্গে সঙ্গে থাকেন এবং তারা জানতে পারেন সেই প্রচার যে আমরা আন্দোলন করছি, তার জন্যে আমাদের এই স্টল আমরা মিউনিসিপ্যালিটি থেকে এই স্টল পেয়েছি এবং প্রচার আমরা চালাচ্ছি। তার মধ্যে করছি আমরা যেটা স্টেশনের ব্যাপারে আমরা সই সংগ্রহ করছি, এটা তো আমরা যথেষ্ট সফল হয়েছি। আশা করি আমরা আমাদের যে দাবি সেই আধারে সফল হতে পারব।
এই স্টলেও কি স- আহ, স্বাক্ষর সংগ্রহ করা হচ্ছে?
স্বাক্ষর সংগ্রহ করা হচ্ছে এখন মূলত, আমরা হসপিটালের ব্যাপারে স্বাক্ষর সংগ্রহ আমাদের দু বছর ধরে চলছে, প্রচুর মানে দশ কুড়ি হাজারের ওপর স্বাক্ষর হয়ে গেছে। এখন আমরা মেনলি স্টেশনের ব্যাপারে স্বাক্ষর সংগ্রহ করছি এবং লোককে অবহিত করছি। আমাদের দাবি
কি পরিমাণ লক্ষ্য রয়েছে আহ, স্বাক্ষর সংগ্রহের?
স্বাক্ষর সংগ্রহে হাজার পাঁচেক বোধহয় হয়েছে না, মোটামুটি হাজার পাঁচেক হয়েছে না, হাজার পাঁচেক স্বাক্ষর সংগ্রহ করেছি।
আচ্ছা, মানে লক্ষ্যমাত্রা কি রয়েছে?
লক্ষ্যমাত্রা বলতে আমাদের লক্ষ্যমাত্রা আমাদের গোটা এলাকার লোকজন এই আমাদের আন্দোলনে সামিল হয়। স্বাক্ষরটাই বড় কথা নয়, এটা আমাদের জাস্ট একটা টোকেন, কিন্তু সবাইকে জানানো এবং আমরা যদি আজকে আন্দোলনে কোথাও বেরোই সবাইকে আমরা যাতে সাথে পাই সেই জন্যে আমাদের এই আন্দোলনের এটা রূপরেখা তৈরি করেছি সবাইকে সাথে পাওয়ার জন্য। আমরা স্বাক্ষর সংগ্রহ করে যাব যতটা সম্ভব হয়, কেন তারপরে উপর মহলে পাঠাবো যে সব লোকের এই দাবিটার সঙ্গে একমত।
মানে স্বাক্ষর মানে স্বাক্ষর সম্বলিত যে পত্র সেটা কি মুখ্যমন্ত্রীর কাছেও তুলে দেওয়ার কোনো পরিকল্পনা রয়েছে?
না, এটা মুখ্য ইয়েরটা হসপিটালের ব্যাপারে মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য তুলে দেওয়ার দরকার না। আমরা যে স্বাক্ষর সংগ্রহ করেছি সেটা সিএমওইচের কাছে আমরা জানিয়েছি, ডিএম জানে, মুখ্যমন্ত্রীর কাছে তো এই এত কুড়ি হাজার স্বাক্ষরে পৌঁছানো সম্ভব নয়। আমরা দাবিতে জানাবো যে প্রত্যেকে আমরা এই স্বাক্ষর করেছে এবং এইটা আমাদের দাবি আছে, এটা আমাদের প্রমাণ,
মানে মাথাভাঙা স্টেশনে তো দেখা যাচ্ছে বিভিন্ন দূরপাল্লার ট্রেন রয়েছে, কিন্তু সেখানে কোনো স্টপেজ নেই।
এইটাই আমাদের বেশি দাবি।
সেই ট্রেনগুলোর কি স্টপেজের পাশাপাশি নতুন কোনো ট্রেনের দূরপাল্লার দাবি?
নতুন ট্রেন অবশ্যই দাবি আছে, কিন্তু বললেই হবে না। একটা মেন আমাদের দাবি যেটা, এখন একটা ট্রেন আছে শিলিগুড়ি যাওয়ার ট্রেন, সকালে যায় রাতে আসে, কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের কোনো কাজে লাগে না। সেই ট্রেনটা যদি মালবাজার দিয়ে না গিয়ে এইদিকে একটা ট্রেন দেওয়া হয় জলপাইগুড়ি রোড দিয়ে, তাহলে এই ট্রেনটা আমাদের খুব কাজে লাগে। এটা আমাদের দাবির মধ্যে মানে একটা দাবি আছে।
আর দূরপাল্লার ট্রেনেরও কি কোনো দাবি আছে আপনার?
দূরপাল্লা ট্রেন যেগুলো রয়েছে সেগুলো যদি স্টপেজ দেয় তাহলে আমরা দিল্লিগামী, বোম্বেগামী, চেন্নাইগামী, এদিকে হায়দ্রাবাদগামী সব ট্রেনের স্টপেজ, সব ট্রেনই এই আমাদের উপর দিয়ে যায়, কিন্তু স্টপেজ দেয় না। আমরা চেষ্টা করছি এগুলো যাতে স্টপেজ দেওয়া হয়। আর কলকাতা পর্যন্ত একটাই ট্রেন আছে, ওইটা আমরা দাবি করব যে আরেকটা যদি ট্রেন দেওয়া হয় তাহলে আমাদের খুব ভালো হয়।
আপনার নামটা
ডক্টর সনাতন ঘোষ,
এই কমিটির?
চেয়ারম্যান। মানে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.